যদি বাবা ছেলের হাতটা ধরে, তাহলে ছেলে যখনই কোথাও পিছলে পড়ে যাবে বাবা নিজে ধরবে। আর যদি ছেলে পাকামো করে বলে বাবা তুমি আমার হাত ধরবে কেন, আমি তোমার হাতটা ধরবো, তখন বাবা বাবার হাতটা ছেলে ধরলেও বাবার তো কবজিটা ছোট নয়, বড় কবজি, ছেলেটা পুরা ধরতে পারে না। কিন্তু ছেলে বায়না করে কি, বাবা আমি তোমার হাতটা ধরবো। যখন ছেলে বাবার হাতটা ধরে তখন পিছলে পড়লে আর বাবা তাকে তোলে না। যখন বাবা ছেলের হাতটা ধরে তখন পিছলে পড়লে বাবা তার হাতটা ধরে তোলে। বোঝা গেল সহজ উদাহরণটা? তাই আমরা যখন ভগবানের প্রতি শরণাগত হব, তার মানে ভগবান আমার হাতটা ধরছে। আমি যখন শরণাগত হব না তখন আমি আমার বাবার হাতটা ধরছি, যে কোনো সময় ছেড়ে পালাতে পারি, কিন্তু বাবা যদি আমার হাতটা ধরে ছেড়ে আমি পালাতে পারবো না। এই শরণাগতির এইটাই হচ্ছে পার্থক্য। যারা আমরা জীব, যারা ভগবানের প্রতি পূর্ণ শরণাগত নয়, তারা আমরা ধরি ভগবানের হাত, সুযোগে ধরি আর সুযোগ পেলেই পালাই। যখন ভগবানের কাছে তখন দরকার লাগে যাই, যখন দরকার লাগে না তখন বলি টাটা বাই বাই চলে যাই তোমায় ছেড়ে। আর যখন সুযোগ থাকে আসে।